হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে উৎপাদক উপপাদ্য। তো উৎপাদক উপপাদ্যটা আমাদের কোথায় কাজে লাগবে? আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হয় বীজগাণিতিক রাশিকে। তো উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে দেখা যায় যে অনেক সময় একটু কঠিন রাশি দিয়ে দিচ্ছে, সেক্ষেত্রে হচ্ছে উৎপাদকের বিশ্লেষণটা আমার সূত্র দিয়ে করতে পারি না সহজেই। সেক্ষেত্রে আমার উৎপাদক উপপাদ্যটা কিন্তু কাজে লাগবে। আমরা একটু দেখি উৎপাদক উপপাদ্যটা কি বলছে। প্রথমে দেখো একটা কথা লেখা আছে, এটা উৎপাদক উপপাদ্য না ভাইয়া, মেইনলি উৎপাদক উপপাদ্য হচ্ছে আমার নিচের লাইনটা। তো প্রথমে আমরা এটা একটু বোঝার ট্রাই করি। প্রথমে যেটা লেখা আছে, কি লেখা আছে ভাইয়া? যে কোনো ধ্রুবক এ হয়। ধ্রুবক বলতে কি বোঝায় ভাইয়া? যদি কোনো ধ্রুবক এ হয়, এ বলতে যে কোনো নাম্বার, ধ্রুবক মানে হচ্ছে 1 2 3, অর্থাৎ যেগুলো নাম্বার কি ভাইয়া নির্দিষ্ট, ঠিক আছে, কোনো চেঞ্জ হবে না। তো এটা ধ্রুবক যদি হয়, এ যে কোনো একটা ধ্রুবক হইলে, আর এফ অফ এক্স যদি একটা বহুপদী হয়, এফ অফ এক্স একটা বহুপদী, তাহলে যদি এক্স মাইনাস এ দিয়ে আমি এফ অফ এক্স কে ভাগ করি, তাহলে আমার ভাগশেষ হবে হচ্ছে এফ অফ এ। একটু ব্যাপারটা বোঝানোর ট্রাই করি। দেখো, ধরো এফ অফ এক্স একটা বহুপদী দেওয়া আছে আমার কাছে, এটাকে আমি ভাগ করবো হচ্ছে এক্স মাইনাস এ দিয়ে। তাহলে এক্স মাইনাস এ, অর্থাৎ আমি এখানে ভাগ করার পরে কিছু একটা ভাগফল পাবো। আর আমি কি পাবো ভাইয়া? ভাগশেষ। ভাগশেষ কত পাবো? এফ অফ এ পাবো ভাগশেষ। ঠিক আছে, এটুকু বুঝছি, আশা করি এটুকু বুঝতে পারছো। তো আমার মেইন কথাটা হলো এর পরের থেকে শুরু হবে। পরের কথাটা লাইনটা একটু খেয়াল করি ভাইয়া, কি লেখা আছে দেখো তো। বলছে এফ অফ এক্স বহুপদী হয় যদি এবং এফ অফ এ যদি 0 হয়, তো এফ অফ এ কি দেখছি ভাইয়া? আমি ভাগশেষ দেখছি, রাইট? তো এখানে আমি ধরে নিব এটা ভাগশেষ। ভাগশেষটা যদি 0 হয় তাহলে এক্স মাইনাস এ কে আমি এফ অফ এক্স এর একটা উৎপাদক বলতে পারবো। এটা কিভাবে আসছে ভাইয়া একটু খেয়াল করি। ধরো 15 একটা নাম্বার, 15, তো 15 উৎপাদক কত ভাইয়া? 3 5। তো আমি ধরে নিই 5 15 একটা উৎপাদক। তো আমি 5 দিয়ে যখন 15কে ভাগ করবো, দেখো একটু খেয়াল করে, 5 15, এখানে কত হয় ভাইয়া? 3 দিয়ে 15 যাবে কাটাকাটি, সো এখানে কত আসবে? 0 আসবে। তো দেখো তো ভাইয়া এখানে ভাগশেষটা কত আসছে ভাইয়া? এখানে ভাগশেষ কি 0 আসছে না? সো আমার একটু আগে এখানে কথাটা কি লেখা ছিল, যদি f of a equal to 0 হয়, তার মানে আমরা একটু আগে দেখছি এফ অফ এ হচ্ছে ভাগশেষ। তো এফ অফ এ যদি 0 হয়ে যায়, তো ভাগশেষটা যদি 0 হয় তাহলে সেই নাম্বারটাকে আমি কি বলতে পারি ভাইয়া? ওই যে নির্দিষ্ট নাম্বারটাকে আমি ভাগ করতেছিলাম ওইটার একটা উৎপাদক বলতে পারি। সেই ক্ষেত্রে দেখো আমার ভাগশেষ উৎপাদক উপপাদ্যে কিন্তু এই কথাটাই লেখা আছে, যদি এফ অফ এক্স একটা বহুপদী হয় এবং এফ অফ এ যদি 0 হয়, অর্থাৎ ভাগশেষ যদি 0 হয়, তাহলে এক্স মাইনাস এ, অর্থাৎ এক্স মাইনাস এ দিয়ে যখন আমি ডিভাইড করতেছিলাম, সেই এক্স মাইনাস এটা এফ অফ এক্স এর একটা উৎপাদক হয়ে যাবে। তো এক্ষেত্রে দেখো আমি কি লিখতে পারি এখানে, তাহলে এক্স মাইনাস এ দিয়ে যখন আমি এটাকে ডিভাইড করবো এফ অফ এক্স কে, তো এখানে আমার ভাগশেষ আসবে হচ্ছে এফ অফ এ। সেই ক্ষেত্রে এফ অফ এটা আমার 0 হবে। সো এফ অফ এ 0 বসিয়ে আমি কিন্তু সহজেই যে কোনো একটা ভ্যালু বের করতে পারবো। আমরা একটা পরের এক্সাম্পল দেখবো, তো পরের এক্সাম্পলটা দেখলে একটু ক্লিয়ার হবে। তো আশা করি বুঝতে পারছো ভাগশেষ উপপাদ্য আর উৎপাদক উপপাদ্য। মেইনলি প্রথমটা হচ্ছে ভাই আমার ভাগশেষ উপপাদ্য ছিল, ঠিক আছে, উপপাদ্য।
ঠিক আছে? তো আমরা একটা এক্সাম্পল দেখতে চাইছি। তো দেখো কোশ্চেনে কি বলছে, k square x to the power 4 minus 3 x k x square plus 2 যদি এক্স মাইনাস ওয়ান দ্বারা বিভাজ্য হয়। আচ্ছা, বিভাজ্য হয় মানে কি ভাইয়া? বিভাজ্য হয় মানে হচ্ছে ভাগশেষ জিরো। ভাগশেষ কত? ভাগশেষ কিন্তু জিরো, বিভাজ্য হয়ে গেছে, ভাগশেষ ইকুয়াল টু জিরো। তার মানে এক্স মাইনাস এ এই রাশিটার, এটাও যদি আমার এফ অফ এক্স হয়, তাহলে এফ অফ এক্স এর একটা উৎপাদক এক্স মাইনাস এ বা এক্স মাইনাস ওয়ান এই ক্ষেত্রে। তো কে এর মান নির্ণয় করতে বলছে, তাই তো? তার মানে এক্স মাইনাস এ দিয়ে যখন ডিভাইড করবো তাহলে এফ অফ ওয়ান এটা হবে হচ্ছে আমার জিরো, ঠিক আছে? সো এক্স, আচ্ছা ওয়ানটা কোথা থেকে পাইলাম? দেখো এক্স মাইনাস এ জিরো হবে না ভাইয়া? এক্স মাইনাস এ কি হবে? জিরো হবে। এখান থেকে এক্স এর ভ্যালু কত হয়? ওয়ান হয়। তো আমি এক্স এর জায়গায় ওয়ান বসাই দিলে কি পাবো? এফ অফ ওয়ান পেয়ে যাবো। এই এফ অফ এক্স যদি এটা হয় তাহলে এফ অফ ওয়ান বসাবো এক্স এর জায়গায়। তো এক্স এর খেয়াল করি কে তো কে এর মধ্যেই থাকবে, k square into one to the power 4 minus 3 into k into one square plus 2 equal to 0। এখান থেকে যদি আমি সলিউশন করি তাহলে k square minus 3 k plus 2 equal to 0। এটাকে যদি আমি দ্বিঘাত সমীকরণ সলভ করি তাহলে আমার কে এর ভ্যালু আসবে হচ্ছে ওয়ান আর মাইনাস টু। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পারছো। তো এই ছিল হচ্ছে তোমাদের ভাগশেষ উপপাদ্য আর উৎপাদক উপপাদ্য।